الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। মাত্র এক ঘন্টায় দুইজনের মধ্যে বিচ্ছেদ হবে। কথাটি হয়তো অবাস্তব হলেও কিন্তু একদমই সত্য। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন, আর অবশ্যই আপনি এই কাজটি করতে চাইলে অবশ্যই করুন। এই কাজটি সত্যি খুবই পরীক্ষিত ও খুবই আকর্ষণীয় একটি কাজ নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি, দুইজনার মধ্যে বিচ্ছেদ লাগানো, দুইজনার মধ্যে মারামারি লাগানো, দুইজনার মধ্যে বিচ্ছেদ লাগবে। প্রিয় বন্ধুরা, বিচ্ছেদের যে টোটকাটি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, এই টোটকাটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি বহু রোজা কবিরাজের কাছে গেছেন, বহু রকম তন্ত্রমন্ত্র করেছেন, কিন্তু আপনি দুইজনের মধ্যে কোনো মতেই আপনি বিচ্ছেদ লাগাতে পারেননি। কেমন বিচ্ছেদ আর কাদের মধ্যে বিচ্ছেদ লাগাতে আপনি পারবেন? প্রিয় বন্ধুরা, আপনার ছেলে কোনো মেয়ের সাথে অবৈধ প্রেমে জড়িয়ে গেছে, বা আপনার মেয়ে কোনো ছেলের সাথে জড়িয়ে গেছে অবৈধ প্রেমে, আপনার স্বামী বা আপনার স্ত্রী কোনো অবৈধ মানুষের সাথে অবৈধ প্রেমে জড়িয়ে গেছে, বা আপনার কোনো প্রিয়জন, কোনো প্রিয় বন্ধু অবৈধ কোনো মানুষের সাথে মেলামেশা করছে, আপনি তাদের দুইজনের মধ্যে চিরতরের জন্য বিচ্ছেদ লাগাতে চান। একদমই প্রিয় বন্ধুরা, এটি অবশ্যই কার্যকরী হবে এবং অবশ্যই বিচ্ছেদ লাগবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকেই বারংবার হয়তো গেছেন রোজা কবিরাজের বাড়িতে, আপনি কোনো মতে কাজ করতে পারেননি। আজকের যে টোটকাটি আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা এই টোটকাটি একটি বার করুন, আপনি ইনশাআল্লাহ অবশ্যই আপনি উপকার পাবেনই পাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আপনি কোনো উপকার পাবেন না, অবশ্যই উপকার পাবেন। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে একটি লাল কালির কলম নেবেন আর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন, ঘরের খুবই সুন্দর একটা স্থানে বসবেন, যে স্থানে কোনো মানুষ যাতায়াত করে না, শুধু আপনি একাই থাকবেন। সেই স্থানে বসার পরে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর চারটে লিখবেন, পরপর চারটে লিখবেন, এক দুই তিন চার। এই চারটে তাবিজ আপনি লিখবেন। এই চারটে তাবিজ লেখার পরেও একটি কাজ আছে। তাবিজের এই পিঠে আপনি তাবিজ লিখলেন, আর এই পিঠে দেখবেন সাদাই থাকে, এই পিঠে লিখে দেবেন এমক ব্যক্তির সাথে এমকের বিচ্ছেদ হোক, এমক ব্যক্তির সাথে এমকের ঝগড়া লাগুক, এই শব্দটুকু আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর তাবিজগুলি খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন, খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন, ছোট ছোট করে। মোড়ানোর পর আপনি এই চারটে তাবিজকে কি করবেন, কি কাজ করলে আপনার কাজ সফল হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যে কাজ করলে আপনি সফলতা পাবেন, যে কর্ম করলে আপনি সফলতা পাবেন, এই চারটে তাবিজ। প্রথম একটি তাবিজ আপনার হাতে বাঁধবেন মাদুলিতে ভরে যে কোনো সুতো দিয়ে। আরেকটি তাবিজ আপনি যে কোনো স্থানে পাথরে চাপা দিয়ে রেখে দেবেন, পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। একটি তাবিজ যে কোনো জায়গায় গাছে ঝুলিয়ে দেবেন, যে কোনো জায়গায় গাছে ঝুলিয়ে দেবেন। আর একটি তাবিজ আপনি নদী বা গঙ্গায় ফেলে দেবেন। এই চারটে তাবিজ এইভাবে কাজ করুন, দেখবেন ইনশাল্লাহ আপনার সম্পূর্ণ কাজ হয়ে যাবে। আর আমি ওই সমস্ত ভাই ও বন্ধুকে আমি দোয়া করি, যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন সুন্দরভাবে খাটে। আর যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই আপনাকে ভিডিওতে লাইক করতে হবে। আর আপনারা কাজটি করলে কাজটিতে অবশ্যই ফল পাবেন, অবশ্যই কাজ পাবেন। তাই আপনারা দেরি না করে আপনাদের মূল্যবান সময়টি আপনারা একবার কাজে লাগান, অবশ্যই ফল পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্স, সকল বন্ধুকে আমার তরফ থেকে খুদা হাফিজ।